আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে গতকালকে। আজকে সকালবেলা যেহেতু পেঁপে গাছের গোড়াগুলো নরম আর যেহেতু ফল চলে আসছে, দেখেন এখানে এই ফল চলে আসার কারণে গাছগুলা কিন্তু একদমই হেলে পড়ে গেছে। এই হেলে পড়া থেকে বেঁচে থাকার জন্য ভাইরা খুব সুন্দর একটা পদক্ষেপ নিতেছে। এইটাই আপনাদের দেখানোর জন্য এখানে মূলত নিয়ে আসা। ভাই, আপনার নাম কি?
আমার নাম শহীদুল ভাই।
এই শহীদুল ভাই আসছে, ভাইয়ের নাম হিরণ ভাই। এই দুই ভাই আসছে, দুই ভাই তারা সুন্দর করে তার পেঁপে গাছের জমিতে পরিচর্যা করতেছে। ভাই, এইটা যে পড়ে গেছে, এটা কি করবেন আপনারা এখন?
এটা পড়ে গেছে, এটা দুমুরা মাঝখানে আইনা এটা টানা দিয়ে আর কি, দুমুরা লুজ করে টানা দিতে হইব, যাতে কোনো দিকে হেলে ডুলে ভেঙে না যায়।
না যায়। আর তাহলে সেক্ষেত্রে এই গাছের কোনো ক্ষতি হবে না?
না, গাছের কোনো ক্ষতি হবে না বলতে এই কারণে যাইতে দিতে আসি আর কি, ক্ষতি না হয়।
যাতে কোনো ক্ষতি না হয়। এখন যে গুড়াটা নড়ে গেল, সেক্ষেত্রে
নড়ে গেলে পরে কিছু কিছু মাটিটা শুকালে পরে একটু মাটি দিতে হবে, ঠিক হয়ে যাবে।
মাটি দিতে, মাটি দিলেই ঠিক হয়ে যাবে। তাহলে আমাদের একটা দেখান আপনি কিভাবে দিতেছেন। তো যেভাবে খুঁটা দিচ্ছে ভাইরা, দেখেন গাছটার প্রথম হেলে ছিল, এটা আস্তে আস্তে কাছে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর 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 ই করো না।
হ্যাঁ, এবং ভাতটা কিন্তু কিভাবে দিতে, লুজ দিতেছেন না অনেক,
হ্যাঁ, লুজ
হ্যাঁ, লুজ দিয়ে
যাতে পড়ে না যায়, মানে
পরে কোনো দিকে হেলে না যায়।
পরে না যায়,
হেলে না যায়। আর একটা বিষয় হলো যে যখন ঝড় আসে যদি টাইট করে বেঁধে দিত তাহলে এটা ভেঙে যেত।
ঝড় আসে ভেঙে যাবো, ভেঙে যাবো।
এর জন্য দেখেন দুই পাশে দুইটা সুন্দর করে এবং পা দিয়ে কিন্তু চাপা দিয়ে দিতেছে। এটাও একটা বিষয় আছে,
হ্যাঁ,
বেশি আছে তোমাদের শক্ত থাকে,
যাতে গোড়াগুলা ঢেকে যায় মাটিতে,
ঢেকে যায়, হ্যাঁ, শক্ত থাকে।
শক্ত থাকে। ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
শক্তের কারণে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।